এখানে চারটা আছে একই দাম, আপনি বললাম যে 3500 টাকা। এটা হলো মালা খাট, ডিজাইনটা সেই একটা ডিজাইন, আকাশমণি কাঠের, হ্যাঁ গোলাপ ফুল উঠানো, এটার মধ্যে কয়েকটা ডিজাইনই হয়।
দেন সূর্যমুখী মডেল। দেখেন রে ভাই,
এই যে এগুলো ড্রেসিং টেবিল হলো পাইকারি দাম 8500।
একদম পাইকারি দামে দেবেন।
এইগুলো হলো আকাশি কাঠের,
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
দাম হলো 6000 টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠালে 500 ডিসকাউন্ট। সুন্দর একটা খাট, 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের। এটা পায়ে নকশা, এই যে পাল্লার মধ্যে নকশা করা, পাল্লাটা চওড়া।
দেখেন দুর্দান্ত একটা মডেল কিন্তু, কলস মডেল।
এটা একটা আছে কলস ডিজাইনের, কলস মডেলের।
ভাই রে ভাই, দুর্দান্ত একটা মডেল।
হ্যাঁ এটা পায়ের সাইডে কাজ করা আছে। এটা হলো আপনার যশোরের কালিকড়ি, এটা 20 বছরের গ্যারান্টি আছে, নিজেদের হাতে বানানো।
এটা গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে থেকে।
এটা আছে গ্লাসের 10 মিলি গ্লাস। এটা সেটটা কিন্তু অনেক হেভি ভাই, এটার দাম পড়বে আপনার 4500।
দেখ, চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
এটা হলো 221 হাতির সুর, তিনটা টি টেবিল থাকবে, 5 ফিট লম্বা 4 ফিট উঁচা। হ্যাঁ এটা হলো 7500 টাকা।
নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে এবং টু পার্টে কেরিং করতে পারবেন।
হ্যাঁ দুইটা পাল্লা দুইটা ডয়ার, এখান থেকে দুইটাতে যেটা নেবেন 4500 টাকা। এই একটা দেন ফুল বক্স, এটা রাজকীয় একটা খাট হয়, ফিনিশিংটা কিন্তু অনেক সফট একটা ফিনিশিং দেখেন।
ভাই রে ভাই, এটা খাট নাকি?
এটা হলো মিডিয়াম সাইজ, এটা ডোরের ভিতরে হলো কাঠ দেওয়া।
দেখেন, এটা হবে মিডিয়াম সাইজের ভিতর। এই দেন, সম্পূর্ণ কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠ, 4500। এটা ভাই সেগুন কাঠের, সেগুন কাঠের।
এটা হবে সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের গ্যারান্টি দিতে হয় না ভাই, এটা এমনি আজীবন গ্যারান্টি।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন? কিন্তু
ফুল বক্স ভাই, যে নিব তার কপাল খুলে যাবো ভাই, যে আজীবনে কিছু হইব না।
দেখেন, এটা দেখেন ডিজাইনটা দেখেন।
6 চেয়ারের ডাইনিং টেবিল, আকাশমণি কাঠের, কাঠের মধ্যে কিন্তু খিলি মারা দেওয়া আছে সোফার মধ্যে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে আপনারা বেডরুম সেট কিনতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বারটা থাকবে, আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে আলম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ শুকর ভাই, অনেক অনেক ভালো আছি ভাই।
ভাই? অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, নতুন নতুন কালেকশন আনছেন নাকি সব?
হ্যাঁ নতুন কালেকশন এখানে কিছু আছে, নিচে গোডাউনও ফুল বক্স খাট আছে, অনেক কিছুই আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ ফার্নিচার, অনেক ফার্নিচারই আছে, গোডাউনে নিয়ে যাবো।
সিঙ্গেল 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 আইটেমও কিনতে পারবে, বেডরুম সেটও কিনতে পারবে।
এক পিস যদি নেয় তাও নিতে পারবেন, 5 পিস নিলেও নিতে পারেন, পাইকারি বাইরেও নিতে পারেন, পুরো ঘর সাজানোর জন্য প্যাকেজ নিতে চান তাও নিতে পারবেন।
আজকে তো পাইকারি দামে খুচরো সেল দিয়ে দেবেন।
হ্যাঁ পাইকারি দামে খুচরা সেল।
আচ্ছা ভাই, প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
প্রথমে দোকানের লোকেশন হলো আমাদের, এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার। এই দোকানের মধ্যে ব্যানার দেওয়া আছে বিক্রমপুর।
বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট
হ্যাঁ এটা ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ, আগের জায়গায় এই দোকান কিন্তু এখনো।
আগের জায়গাতে আছে।
হ্যাঁ আগের জায়গায় এখনো দোকান।
ভাইদের কিন্তু আরো আগে ভিডিও আছে, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই জায়গায় এক জায়গা 30 বছর ধরে দোকান ভাই, 30 বছর।
এবং আজকে আরো একটা নতুন কালেকশন আনছি, এখানেই 30 বছর করতেছেন।
হ্যাঁ
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবে,
আজকে কাস্টমারের জন্য দারুণ একটা অফার থাকবে, 3500 টাকায় খাট।
কি অফার থাকবে ভাই? মাত্র 3500 টাকায়,
হ্যাঁ অনেকে শীতের মধ্যে কষ্ট করতেছে না, হ্যাঁ একবার ধামাকা অফার, এটা সবাই লুটে নিতে পারেন অফারটা।
এই জন্য একদম ধামাকা অফার থাকবে। দেখেন
3500 টাকায় খাট, 4200 টাকা ওয়ার্ড্রোব, 4500 টাকা ড্রেসিং টেবিল, একদম।
দেখেন একদম কম বাজেটে কিন্তু এখান থেকে ফার্নিচার কিনতে পারবেন আপনার।
হ্যাঁ এখানে পাইকারি খুচরা সবার জন্যই সুযোগ।
ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে নিতে পারেন। শুরুতে একটা খাট দেখানে যে এটা হলো মালা খাট, মালা মডেল।
এই দেন মালা মডেল, ভাই রে ভাই ডিজাইনটা দেখেন,
এটা ডিজাইনটা সেই একটা ডিজাইন, আকাশমণি কাঠের তৈরি এটা।
এগুলো তো হাতে কারুকাজ।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ, ফিনিশিংও খুব ভালো। এটা হলো পায়ের সাইড, এটা হলো মাথার সাইডটা, এটা হলো মাথার সাইডটা, এটা পিছনে।
দেখেন লেফট সাইডটা থাকবে স্যাম্পলের ভিতরে, হেড সাইড ভরপুর কারুকাজ থাকবে।
হ্যাঁ, ভরপুর, এটা আরো বার্নিশ হবে কাস্টমার সাথে।
এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, হাইসেও আকাশি কাঠের।
6 ফিট বাই 7 ফিট। এটা হাইসাগুলো আকাশি কাঠের, এটা হাইসাগুলো আকাশি, বিছনাগুলো মেহাগুনি কাঠের।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
গ্যারান্টি এটা 20 বছরের গ্যারান্টি, 20 বছরের মধ্যে গুণা খেলে ফেরত, মেমো দিয়ে দেবো দোকানে ক্যাশ মেমো।
20 বছরের। দেখেন ডাইরেক্ট কিন্তু গ্যারান্টি দিচ্ছে, ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা আবার পিছনে কিন্তু বার্নিশ ছাড়া আছে, আপনি চাইলে হ্যাঁ যাচাই করতে পারেন, এটা পিছনে বার্নিশ ছাড়া আছে,
এই দেন পিছনে কিন্তু আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনবেন। রং বানিশ ছাড়াই রাখছে, আপনারা কিন্তু রং বানিশ করে দিবে, এরকম রাখছে, আপনারা যেন যাচাই বাছাই করে কিনতে পারেন।
করে দেবো অবশ্যই। হ্যাঁ,
এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন না?
এটা দাম যাচ্ছি ভাই মাত্র 17,000 টাকা, একবারে পাইকারি দাম আর কি।
মাত্র 17,000 টাকা।
এটা 17,000, এক পিস নিলে যে দাম, 10 পিস নিলে দাম, সবার জন্য একরকম সুযোগ,
তার মানে পাইকারি নিয়ে কিন্তু আমরা খুচরাও বিক্রি করতে পারবেন।
খুচরো বিক্রি করতে পারবো
মালা মডেলের খাট পেয়ে যাচ্ছে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। পিছু গাড়ি ভাড়াটা ভাই কাস্টমারের।
গাড়ি ভাড়াটা কার থাকবে ভাইয়া? আপনারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু নিতে পারবেন। ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, আমাদের হলো নিজেদের কারখানা, নিজেরাই কাজ করি ভাই, মাত্র 200 টাকা লাভে বিক্রি করি।
আর যদি কোনো ভিউয়ার্স যদি কোনো ফার্নিচার কিনতে চায়, অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
অগ্রিম তো গাড়ি ভাড়াটা অ্যাডভান্স নেই।
শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স নেন, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকা দিয়ে দেবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, যত টাকার মাল হোক মালের সাথে গাড়িওয়ালার সাথে দিয়ে দিব।
পিছনে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি,
পিছনে একটা 3 পাল্লার এটা ভাই, মিডিয়াম সাইজের জন্য, মিডিয়াম ফ্যামিলির জন্য, এটা 3 পাল্লা আকাশি কাঠের।
নিচে হবে দুটা ডয়ার দুটা পাল্লা,
হ্যাঁ, দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, অনেক জায়গা। এই যে উপরে হলো 3টা পাল্লা, পাল্লাগুলো কিন্তু অনেক হেভি।
এবং সেলফ করে দিয়েছেন,
হ্যাঁ, এগুলো সবগুলো লক টক করাই আছে। এই যে এই দেখছেন, এই যে সবগুলাই বার্নিশের আঠা লাগে রয়েছে আর কি।
লক করা আছে। এই দেন ভিতরে কিন্তু সেলফ করে দিয়েছে, ভিতরে কিন্তু কাঠ থাকতেছে, শুধু পিছনে 6 মিলে ফেলাই বোর্ড থাকবে।
পিছনে প্লাইবোর্ড থাকবো আর কি।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে এবার।
টু পার্ট, উপরটা আলাদা করা যায়, যে এরকম আলাদা করা যাবে যে।
এই দেন আলাদা করে কিন্তু কেয়ারিং করতে পারবেন আপনারা, 10-20 তলা ইজিলি তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে দোতলা তিনতলা লাটতে চারতে সুবিধা।
এই ওয়াল শোকেসের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা হলো 21,000 টাকা, 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা। এত সুন্দর ওয়াল শোকেস পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু 20 বছর গ্যারান্টি, 21,000 টাকা। এখানে আরেকটা আছে ড্রেসিং টেবিল, আপনি চাইলে এক ডিজাইনে সব নিতে পারেন।
আপুদের কেরাই ড্রেসিং টেবিল, দেখেন রে ভাই ডিজাইনটা দেখেন।
এখানে নিচে ডয়ার আছে দুইটা, পাল্লা আছে, ওই সাইডের পাল্লা আছে।
তার মানে কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা,
হ্যাঁ, এটা আবার লাইটও লাগানো আছে। এটা হলো 14,000 টাকা, 14,000 টাকা।
মাত্র 14,000। দেখেন পানির দামে ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন আতিক ফার্নিচার থেকে কিন্তু।
হ্যাঁ, আতিক ফার্নিচার। এটা দেখেন একবার সুন্দর একটা খাট, 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের এটা।
যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন,
হ্যাঁ, পায়ের সাইড মাথার সাইড সেম ডিজাইন করা আছে, আকাশি কাঠের এটা।
কারুকাজ কিন্তু ভরপুর থাকবে। ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, দুইটা রাসা দেওয়া আছে এটার মধ্যে, অনেকদিন ইউজ করতে পারবেন।
এই দেন খাটের পিছনে কিন্তু কাঠ, ডিজাইনে কিন্তু কোনো শেষ নাই, কালেকশনের অভাব নাই।
এখানে ডিজাইন কিন্তু এক একটা এক এক ডিজাইনের এক। হ্যাঁ, কালেকশন অভাব নাই।
আপনি যেটা পছন্দ হয় আপনি কিন্তু ওটাই নিতে পারবেন।
আপনি চাইলে এছাড়াও কিন্তু আরো ডিজাইন দিতে পারবো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে।
শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যেটা পছন্দ করবেন ওটাই কিন্তু পাবেন।
এখান থেকে যেটাই নেবেন 18,000 টাকা দাম, 500 টাকা ডিসকাউন্ট। যদি আপনি ভিডিও দেখে কেউ স্ক্রিনশট দিয়ে পাঠায় 500 টাকা ডিসকাউন্ট।
দেখেন 2025 সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ,
ভিডিও দেখে কল করলে কিন্তু আরো 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
আরও 500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই যে এখানে একটা আছে 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজের।
এটা হবে মিডিয়াম সাইজের। এটা কি কাঠের ভাইয়া?
এটা হলো আপনার যশোরের কালিকড়ি।
এটা গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা 20 বছরের গ্যারান্টি আছে, নিজেদের হাতে বানানো।
মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম হলো 12,000 টাকা, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের কাঠ মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, এখানে একটা আছে সেম দামেই।
এই দেন ডিজাইনটা দেন, অসাধারণ কিন্তু ডিজাইন করা।
এটা কিন্তু পায়ের সাইড কিন্তু ডিজাইন করা।
পায়ের সাইডেও ডিজাইন, হেড সাইডেও ডিজাইন।
হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই মোড়া কাঠ, এটা পিছনেও কিন্তু আপনার কাঠ দেখতেছেন, পিছনেও কাঠ।
ডাইরেক্ট সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। এই দেন খাটের পিছনে কিন্তু কাঠ, আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজ, 12,000 টাকা দাম।
মাত্র 12,000।
হ্যাঁ, এইগুলো হলো আকাশি কাঠের।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলেন ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। নিচে আরেকটা কালেকশন,
এইভাবে হলো আপনার 5.5 ফিট।
একদম বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের।
এগুলো প্রাইস কত ভাই?
এইগুলোর থেকে যদি নিতে চান আপনার 17,000 টাকা দাম। ডোয়ারগুলো কিন্তু অনেক বড়, ডোয়ারের ভিতরে কিন্তু কাঠ দেওয়া।
ড্রয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই? এই দেখেন ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, কাঠ দেওয়া, সবগুলো ডোয়ারের ভিতরে কিন্তু কাঠ দেওয়া।
র অবস্থায় রাখছে ভাইরা, রং মানিশ করে দেবে কিন্তু বিক্রি হলে।
এই যে সবগুলো ডোয়ারের ভিতরে কিন্তু কাঠ দেওয়া, কাঠ দেওয়া।
সম্পূর্ণ ড্রয়ারে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন আপনারা। দাম কত বললেন ভাই?
17,000 টাকা।
এই যে এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম
হ্যাঁ, এখানে আরেকটা আছে, মডেলে কিন্তু অনেকগুলোই থাকে ডিজাইন।
ভাই, ডিজাইনে কোনো শেষ নাই, কালেকশনের অভাব নাই।
এগুলো কিন্তু ডোয়ারের ভিতরে সব কাঠ দেওয়া।
এটাও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো কিন্তু কাঠ দেওয়া।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কি একই থাকবে নাকি?
এটার দাম হলো 17,500, 500 ডিসকাউন্ট,
আজকের ভিডিও দেখে কল করলে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন,
500 টাকা ডিসকাউন্ট। এটাও 17,500, 500 টাকা ডিসকাউন্ট।
এটা তো 500 ডিসকাউন্ট।
সম্পূর্ণ কাঠ দেওয়া কিন্তু নিচে।
দেখেন সলিড কাম, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, শুধু পিছনে হলো গর্জন কাঠের প্লাইবোর্ড।
আসল মডেল
আপনি এটা সাইডে হাসিয়ে দেওয়ার পরে বিছানা ফালিয়ে রাখলে মানুষ মনে করে ফুল বক্স, কিন্তু আসলে সেমি বক্স।
আসলে সেমি বক্স, কিন্তু ফিটিং করলে বুঝবে ফুল বক্স।
হ্যাঁ, এটা কিন্তু ফুল বক্স, 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের ভিতরে।
2.5 ইঞ্চি
দাম হলো 18,500 টাকা।
আসল মডেল খাট পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকা।
হ্যাঁ, 18,500।
পিছনে আরেকটা কালেকশন কলস মডেল।
এখানে আরেকটা, এটা হলো কলস মডেল, পুরো ভরপুর ডিজাইন, হাতের কাজ করা সম্পূর্ণ।
ভাই রে ভাই ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন কিন্তু। এইটা যে ঘরে থাকে ঘরের লুকটাই চেঞ্জ হবে, এটার মধ্যে ডিজাইন চেঞ্জ আছে।
এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন হয় কিন্তু। হ্যাঁ, এটা পিছনে বার্নিশ ছাড়া দেখেন, পিছনে বার্নিশ ছাড়া আছে।
এই দেন পিছনে পিছনে কিন্তু রং মানি ছাড়া রেখে দিয়েছে র অবস্থায়।
এখানে আরেকটা ডিজাইন আছে।
এবং পিছনে আরেকটা কালেকশন খাটের, এগুলো কি একই প্রাইস নাকি?
হ্যাঁ, এটা এখান থেকে যদি নেন 17,000 টাকা, গ্যারান্টি 20 বছর। যে আরেকটু যা লো বাজেটের মধ্যে এগুলো আছে দেখেন, মিডিয়াম ফ্যামিলির জন্য এই যে এগুলা।
যারা এটা একদম সোজা মডেল হবে,
হ্যাঁ, সোজা মডেল 6 ফিট 7 ফিটের খাট, কিং সাইজের।
কিং সাইজের।
এটার দাম হলো 6,000 টাকা, 6 ফিট 7 ফিটের খাট।
এগুলো কত ভাই? কি বলেন, শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
না না, বাড়তি না, স্ক্রিনশট দিয়ে পাঠালে 500 ডিসকাউন্ট, 500 ডিসকাউন্ট।
স্ক্রিনশট দিলে আরো 500 ডিসকাউন্ট, মাত্র ৫,৫০০ টাকা কিন্তু খাট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে এটা দেখতে পারেন, এটা মোস্ট মডেলের খাট, এটার দাম 6 ফিট 7 ফিট, দাম হলো 8,000 টাকা।
মোস্ট মডেল ভাই রে ভাই, ডিজাইন অসাধারণ ডিজাইন কিন্তু, মাত্র 8,000,
স্ক্রিনশট দিয়ে পাঠালে 500 ডিসকাউন্ট, 7.5।
আরো 500 ডিসকাউন্ট, ৭,৫০০ পড়তেছে।
এই যে এটা দেখেন, এটা সেমি বক্স।
এই যে একটা আসল মডেল, এটা হবে সেমি বক্সের।
হ্যাঁ, এটা সেমি বক্স, সেমি বক্সের
চাইলে তো আপনাদের সাথে যোগাযোগ করে ফুল বক্সও নিতে পারবে।
ফুল বক্সও বানিয়ে নিতে পারবে।
এটা প্রাইস কত ভাই?
এটা যদি নেন 14,000 টাকা।
মাত্র 14,000,
হ্যাঁ, আপনি ভিডিও দেখে স্ক্রিনশট দিলে 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট।
আরো 1,000 ডিসকাউন্ট। দেন 2025 সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে বিক্রমপুর আতিক ফার্নিচারে। পিছনে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এটা হলো দেওয়াল শোকেস 3 পাল্লা, যাদের বাজেট কম তাদের জন্য এটা। আগে দেখেছি আকাশি কাঠের 3 পাল্লা, এটা হলো মেহাগনি কাঠের খালি করে কাঠের 3 পাল্লা, সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই, ভিতরটা সম্পূর্ণ শাড়ি।
জি জি, একদম শাড়ি কাঠ হবে এটা, নাই মাত্র 12,000।
12,000 টাকা ভাই, 12,000 টাকা, 3 পাল্লা, সাইডে ডয়ার আছে দুইটা, এই সাইডে পাল্লা আছে। এটা হলো আকাশি কাঠের সিম্পলের মধ্যে আর কি, ফোম কাটিং।
যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, এটার মধ্যে সিম্পলও হয়, গর্জিয়াসও হয়।
স্যাম্পলের ভিতরে গর্জিয়াস হবে এটা,
হ্যাঁ, এটা আপনার আকাশি কাঠের, এটার দাম হলো 17,000 টাকা, 17,000।
মাত্র 17,000। একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট ভাই, ডাবল চাল ভাই রে ভাই দেখেন,
এটা হলো ডবল চাল ভাই। হ্যাঁ, একটা চাল একটা চাল, আগে ছিল সিঙ্গেল চাল, এখন হলো ডবল চাল। 24,000 টাকা ভাই, 24,000 টাকা,
মাত্র 24,000 টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আমাদের নিজ দায়িত্বে বহন করতে হবে।
কাস্টমারের গাড়ি ভাড়া। এই একটা নতুন মডেলের খাট, সম্পূর্ণ গোলাপ, সব গোলাপ ডিজাইন।
এই যে একটা গোলাপ ডিজাইন ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিছেন।
এগুলো ভাই সবসময় তো দেওয়া যায় না, যেহেতু বানাইতে সময় লাগে, আপনি যদি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে যদি নাও থাকে কিছু এক সপ্তাহ সময় দিলে অবশ্যই দেওয়া যাবে।
জি জি,
দাম হলো 17,000 টাকা,
এই খাটের দাম পড়ে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। এখানে দেখেন একটা পায়াওয়ালা 4 পাল্লার মধ্যে, এটা পায়া নকশা, এই যে পাল্লার মধ্যে নকশা করা, পাল্লাটা চওড়া, পাল্লাটা কিন্তু চওড়া।
পিছনে আরেকটা ওয়াল ক্যাবিনেট, ভাই রে ভাই, পায়েতেও নকশা। দেখেন দুর্দান্ত একটা মডেল কিন্তু।
এই যে এইটাও কিন্তু অনেক হেভি, মোটা কাঠের কিন্তু সম্পূর্ণ সার।
দেখেন শাড়ি কাঠ কিন্তু একদম
নিচে মাঝখানে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা আছে। এটা হলো 24,500 টাকা, 24,500 টাকা, কিং সাইজের অলসেল।
মাত্র 24,500 টাকা। কিং সাইজের ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকা।
হ্যাঁ, এখানে আরেকটা মডেল দেখেন, এগুলোর মধ্যে 4-5টা মডেল হয় ভাই।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ, এটা একবার নতুন মডেল, এটা কিন্তু সেম দামে। এগুলো পাল্লাগুলো হলো বড়, এই পাল্লাগুলো একটু বড়।
পাল্লা অনেক চওড়া দিচ্ছেন।
হ্যাঁ, পাল্লা চওড়া, আর ওগুলো একই দাম।
দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ দাম, হ্যাঁ দাম সেমই। এখানে দেখেন মিডিয়াম সাইজের খাট দেখেন, মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজ তিনজন ঘুমাতে পারবেন, 5 ফিট বাই 7 ফিট।
এটার দামও কিন্তু সেম পড়বে। এটা হবে মিডিয়াম সাইজের, তিনজন, 5 ফিট বাই 7 ফিট।
এটা যশোরের কালিকড়ি, বিছনা হবে মেহাগনি কাঠের।
পিছনে আরেকটা ভাই, এগুলো প্রাইস কত ভাই?
এটার দাম পড়বে আপনার 4500, 4500 টাকা এটা।
মাত্র 4,500 টাকা। দেখেন চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো সিম্পলের মধ্যে আর কি, 5 feet 7 feet, 5 medium সাইজের।
স্যাম্পলের মধ্যে অনেক গর্জিয়াস হবে। 5 feet by 7 feet medium size. এগুলো কত রাখতেছেন ভাই?
এখানে চারটা আছে একই দাম, আপনি বললাম যে 3500 টাকা, এটা একবারে 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ, এই যেটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের লাভ ডিজাইনের খাট
দেখেন চৌকি কিনতে গেলেও কিন্তু 4000 টাকা লেগে যায়। খাট পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়।
3500 টাকা। এই যে নিজের, হ্যাঁ হ্যাঁ কাস্টমার নিজের মিডিয়াম সাইজের সেম ডিজাইনে কিন্তু ওয়ার্ড্রোব, সুকেস, খাট এক ডিজাইন নিতে পারেন।
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বহন করতে হবে। বাংলাদেশ 64 জেলায় কিন্তু নিতে পারবেন। অর্ডার দেখতে পাচ্ছিলাম ভাই,
যে বিস্কিট ডিজাইনের খাট, বিস্কিট ডিজাইনের ওয়ার্ড্রোব, সুকেস এক ডিজাইন নেওয়া যাবে। এটা নিতে পারেন, সাজিয়ে নিতে পারবো।
তার মানে আপনাদের থেকে বেডরুম সেটও সাজা নিতে পারবে, শুধু আপনার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 5 ফিট লম্বা, 4 ফিট উঁচা।
সবচেয়ে বড় সাইজ
হ্যাঁ, এটা হলো 7,500 টাকা, 7,500।
মাত্র 7,500।
আর এটা হলো 4.5 ফিট উঁচা, 5 ফিট লম্বা।
নিচে আরেকটা কালেকশন,
এটা হলো 5টা ডয়ার, যে এখানে একটা ডয়ার আছে, এখানে একটা ডয়ার আছে।
এটা কি 5টা ডয়ার দিচ্ছেন? দেখেন একদম নতুন কালেকশন কিন্তু,
এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠ, কাঠ না, পিছন সাইডটা হলো প্লাইবোর্ড, এগুলো সব হলো কাঠ দেওয়া যায়।
ভিতরে বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ থাকছে, শুধু পিছনে 6 মিলি প্লাইবোর্ড থাকবে।
দাম হলো 8,500 টাকা।
কিং সাইজের অর্ডার পেয়ে যাচ্ছেন 8,500 টাকা।
হ্যাঁ, এই পাশে আরো কিছু কালেকশন আছে, এগুলো বড়গুলা।
এটা দেখি, এই একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
এই যে এই একটা দেখেন, এটা কিন্তু আকাশি কাঠের, এটা কিন্তু আকাশি কাঠের, দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন, সেমি বক্স এটা ভাই।
এটা কি সেমি বক্স না ফুল বক্সে? চাইলে ফুল বক্সে করে নিতে পারবে।
ফিল বক্সও খাড়া আছে দেখাবো, কিন্তু এটা হলো সেমি বক্স, গোলাপ ডিজাইনের, কলসের মধ্যে অনেক সুন্দর পাতা ডিজাইন, সম্পূর্ণ হাতের কাজ করা, বার্নিশ অনেক চমৎকার।
এগুলো তো হাতে কারুকাজ। এটার প্রাইসটা কত ভাই?
এর দাম হলো 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এখানে দেখেন যে এটা 6 ফিট 7 ফিট সেমি বক্স।
6 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, এটা পায়ের সাইড, এটা হলো মাথার সাইড, এখানে গ্লাস হবে।
দুটা স্লাইডিং গ্লাস দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মোটা কাঠের মধ্যে করা, 2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে। আরেকটা ডিজাইনের যে এটা একটু মাঝখানে কাজটা বেশ কম, হ্যাঁ মাঝখানে কাজ বেশ কম, ওই যে নিচে কিন্তু গ্লাস ছাড়া এটা।
এই দেন ডিজাইনের কোনো শেষ নেই, কালেকশনের অভাব নাই। এটা হবে গ্লাস ছাড়া, আর এটা হবে দুটা স্লাইডিং,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পিছনে সামনে সবই কাঠ।
সব কাঠ থাকবে।
দাম হলো 12,000 টাকা, সেম দামে 12,000।
দুটোর দাম কি একই? মাত্র 12,000 টাকা,
জি 12,000 টাকা, 6 ফিট 7 ফিটের খাট।
কিং সাইজের। এই যে আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, এটাও কিন্তু 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট, মাঝখানে দুইটা ডাসা দেওয়া আছে, ডাবল ডাসা আছে।
ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ইউজ করা যায়। এখান থেকে দুইটাতে যেটা নেবেন 4,500 টাকা, 4,500 টাকা।
4,500 টাকা।
এখানে আছে।
দেখেন ধামাকা আবার চলছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে।
হ্যাঁ এটা হলো উৎসাহ বেশি, যে লাভ ডিজাইনের খাট, এখানে তিনটে আছে লাভ মডেলের।
এটা লাভ মডেল, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
হ্যাঁ ভরপুর ভালোবাসা থাকবে।
এগুলো প্রাইস কত ভাই?
এটার দাম হলো ৬০০০ টাকা ভাই, ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকা।
এই তিনটাতে যেটা নেবেন একই দাম ৬০০০ টাকা।
একই দাম পড়বে কিন্তু, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
এখানে সিম্পলের
আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে দেখেন।
সোজা মডেল হবে এটা।
হ্যাঁ এগুলো সোজা মডেলের মধ্যে সিম্পল ডিজাইন অনেকে চয়েস করে।
জি জি,
এখানে ডিজাইন এক একটা এক এক ডিজাইন হয়, আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়ে যায় আর কি।
ডিজাইন চেঞ্জ আছে, কালার চেঞ্জ আছে। চয়েসটা করবেন আপনি, ফার্নিচার দিবে আলম ভাই।
কাঠগুলো মোটা, হ্যাঁ হ্যাঁ কাঠগুলো মোটা, পায়ের সাইডটা মোটা, এগুলো একদম 10 বছর গ্যারান্টি, রাব ইউজ করলেও করতে পারবেন। 6 ফিট 7 ফিটের দাম হলো ৬০০০ টাকা, ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকা।
এটা দেখেন পায়ের সাইড মাথার সাইড ডিজাইন মেলানো আছে।
এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ এটা হলো মোটা কাঠের, এটাও মোটা কাঠের,
এই দেন পিছনে কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন।
পিছনে সলিড কাঠ। এটা একটা আছে কলস ডিজাইনের, কলস মডেলের।
কলস মডেল, ভাই রে ভাই দুর্দান্ত একটা মডেল।
হ্যাঁ এটা পায়ের সাইডেও কাজ করা আছে। এগুলো যদি না থাকে আপনার সময় দিতে হবে, এক সপ্তাহ বানিয়ে দেওয়া যাবে, এক সপ্তাহ সময় দিলে।
ভাইদের কাছে কিন্তু যে কোনো ডিজাইন নিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন, শুধু এক সপ্তাহ টাইম দিবেন, যে কোনো ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এক সপ্তাহ সময় দিলে বানিয়ে দেওয়া যাবে। এটার দাম পড়বে ১৪৫০০।
মাত্র ১৪৫০০।
হ্যাঁ এটাও সেম দামেই ১৪৫০০।
এটাও ১৪৫০০। যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে। ড্রেসিং টেবিল, ভাই রে ভাই আপুদের কেরাই ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিল, হ্যাঁ বড় একটা ড্রেসিং টেবিল, আলমারি। এখানে মনে করেন আপনার অনেক কিছু রাখার জন্য পুতুল টুতুল খেলনা টেলনা, আর এখানে ভিতরে কসমেটিক অনেক কিছু রাখতে পারবেন।
এই দেখেন আলমারি প্লাস ড্রেসিং টেবিল, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন। এখানে দেখেন, এখানে ডয়ারের ভিতরে কিন্তু অনেক জায়গা আছে।
দেখেন ডয়ারের ভিতরে কিন্তু হুজ পরিমাণ জায়গা দিয়ে দিয়েছে, পাল্লা দিয়েছে, গোপন ডয়ার দিয়েছে এবং সেলফ করে দিয়েছেন।
হ্যাঁ ডয়ারের ভিতরে জায়গা আছে, এই যে এটার ভিতরে কিন্তু অনেক জায়গা আছে।
দেখেন অনেক কিছু কিন্তু রাখতে পারবেন।
এখানে আরেকটা ডয়ার আছে দেখেন, এই যে একদম একদম খোলা দেখাচ্ছি, খোলা মেলা করে দেখেন।
দুটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, ভিতরে সেলফ সিস্টেম করে দিয়েছেন।
হ্যাঁ সেটা ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা।
এটার প্রাইসটা কত ভাই? ১৪,০০০ টাকা।
এছাড়া যারা তাদের বাজেট আরও কম তাদের জন্য আরও আছে গোডাউনে।
জি জি, আপনাদের গুডাউন থেকে এখন কিছু কালেকশন দেখাবেন।
চলেন আমরা হ্যাঁ গোডাউন থেকে কিছু কালেকশন দেখে চলেন।
চলো আমরা ধৈর্য ধরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের গুডাউন থেকে কিন্তু আরো কালেকশন দেখাবো।
আর সামনে কিছু সিঙ্গেল ওয়ার্ডরোবটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এখানে একটা আলমারিও আছে।
আলমারি 2 পার্টের হবে এটা,
হ্যাঁ 2 পার্টের আলমারি, 4 ফিট লম্বা। এটা 3 পার্টের থেকে 2 পার্টটাই মজবুত বেশি, বুঝছেন ভাই।
চাইলে 3 পার্টও নিতে পারবে। জি জি জি, গোপন একটা ড্রয়ারও দিয়ে দিয়েছেন, আপুদের শাড়ি রাখার হ্যাঙ্গার দিয়ে দিয়েছেন।
এই যে এটা হলো ডয়ার আছে, এখানে শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, এখানে কোট রাখার জায়গা আছে, অনেক কিছু আছে এটার মধ্যে।
এটা কি কাজটা তৈরি করলেন ভাই?
এটা হলো যশোরের কালীকড়ি আর মেহগনি কাঠের, 20 বছর গ্যারান্টি আছে এটা ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে।
এটা হাতে বানানো জিনিস তো, বানানোর পরে আপনি একটা থাপ্পড় দিয়ে দেই, টিকলে টিকলো, ওটাই গ্যারান্টি বেশি দিন, যেটা না টিক ওটা বাদ।
জি জি, প্রাইস কত ভাই?
এর দাম হলো ২০,৫০০, একদম চালান দাম ২০,৫০০।
২০,৫০০ টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
এটা লাভ ছাড়াই দিতেছি।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
ওয়ার্ডরোব এটা হলো মিডিয়াম সাইজ, 4 ফিট। হ্যাঁ মিডিয়াম সাইজ, এটা হলো মিডিয়াম সাইজ।
এটা হবে মিডিয়াম সাইজের ভিতর।
এটা ডোরের ভিতরে হলো কাঠ দেওয়া।
এই দেন সম্পূর্ণ কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে।
হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠ, এই যেগুলো সবই কাঠ। এটার দাম হলো ৫৫০০ টাকা।
মাত্র ৫৫০০ টাকা ওয়ার্ডরোব।
হ্যাঁ এই যে একটা আছে লাভ ডিজাইন, এটাও দেখেন সেম দামে ৫৫০০।
এটার দাম কত ভাই? যেটা নেন একই প্রাইস কিন্তু পড়বে, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, একদম কম দামের ব্যাচেলার ওয়ার্ডরোব।
আর এই যে এটা হলো কম দামি ওয়ার্ড্রোব, ৪৫০০, ৪৫০০, এটা কাঠ দেওয়া।
এই দেন ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা 10 বছর 15 বছরে কিচ্ছু হবে না। যে এটা কিন্তু সেল হয়ে গেছে ভাই, এটাও আকাশি কাঠের, মহল্লা মানুষের নিচে তো।
আরেকটা ওয়ার্ডরোব, ভিতরে কাঠ, এটাও চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
হ্যাঁ এটা মহল্লা মানুষের নিচে, এটা সেল হয়ে গেছে। হ্যাঁ এটা 20 বছরের গ্যারান্টি। দাম হলো ১৭৫০০, স্ক্রিনশট দিলে 500 ডিসকাউন্ট,
১৭৫০০। স্ক্রিনশট দিলে কিন্তু আরো 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
500 ডিসকাউন্ট। হ্যাঁ ১৭,০০০ বরাবর।
মাত্র ১৭,০০০ টাকা কিং সাইজের ওয়ার্ডরোব।
দেখছেন অনেক জায়গায় যে আমি নিজে বসে রইলাম, দেখছেন কত জায়গা, অনেক জায়গা কিন্তু।
এই দেখেন এত স্পেস দিয়ে দিছে, একটা আস্ত মানুষ ঢুকে গেছে, কিচ্ছু হয় না কিন্তু।
হ্যাঁ আরো দুজন ঢুকা দেবো ভাই,
খেতা কম্বল সবকিছু কিন্তু রাখতে পারবেন অনায়াসে।
সব রাখা যাবো।
মাত্র ১৭,০০০।
চলেন গোডাউনে অনেক গোডাউনে অনেক ফার্নিচার আছে, আরো দেখেন।
চলেন গুডাউনে যাবো এখন। এই যে চলে আসলাম আলম ভাইয়ের গুডাউনে।
হ্যাঁ, গোডাউনে অনেক ফার্নিচার আছে।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন,
দেখছেন এই যে ড্রেসিং টেবিল, এই যে এগুলো ড্রেসিং টেবিল হলো পাইকারি দাম ৮৫০০, ৮৫০০,
একদম পাইকারি দামে দিবেন। কত দেখেন, পাইকারি দামে কিন্তু খুচরো নিতে পারবেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
মাত্র ৮৫০০।
এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন ৮৫০০ টাকা।
এইটাও ৮৫০০, ২০ বছর গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? মেমোতে থাকবে।
হ্যাঁ, এটা 3 চাল, এটা ১৪,০০০,
এটা 3 চাল মডেল ভাই, মাত্র ১৪,০০০।
১৪,০০০ টাকা।
এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সেমি বক্সের, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা হলো সেমি বক্স, সেমি বক্স এটা 6 ফিট বাই 7 ফিট, এটা হলো ১৭,০০০ টাকা। এখানে দেখেন আরো ডিজাইন দেখেন, এই যে একটা নতুন মডেল আছে, হ্যাঁ গোলাপ ফুল উঠানো, এটার মধ্যে কয়েকটা ডিজাইনই হয়।
না ডিজাইন এখানে তো শেষ নাই, কালেকশনের অভাব নাই। সূর্যমুখী মডেল দেখেন রে ভাই, অসাধারণ কিন্তু ডিজাইন।
এটার দাম হলো ১৭,০০০ টাকা, ১৭,০০০।
১৭,০০০।
এই যে তিন পাল্লা সুকেস, এটা নিতে পারেন।
এই একটা 3 পার্টের অল ক্যাবিনেট, নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে এবং 2 পার্টে কেরিং করতে পারবেন।
হ্যাঁ, দুইটা পাল্লা দুইটা ডয়ার। হ্যাঁ, এই যে আলাদা করা যায়, এই যে উপরটা, এটার দাম হলো ২১,০০০ টাকা ভাই, ২১,০০০ টাকা।
প্রাইস কত ভাই এটার? ২১,০০০ টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া কাস্টমারের।
এই সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হলো 2 2 1 হাতির সুর।
5 সিটের,
হ্যাঁ, 5 সিটের 2 2 1 হাতির সুর, তিনটা টি টেবিল থাকবে, তিনটা টি টেবিল থাকবে, দাম হলো ২০,৫০০।
ছোট বড় তিনটে টেবিল দিচ্ছেন।
এই একটা দেন ফুল বক্স, এটা রাজকীয় একটা খাট হয়, ফিনিশিংটা কিন্তু অনেক সফট একটা ফিনিশিং দেখেন, একদম সম্পূর্ণ শাড়ি।
ভাই রে ভাই, এটা খাট নাকি? দেখেন শাড়ি কাঠ বলে কিন্তু এরকম ফিনিশিং এছাড়া সম্ভব না। এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত ভাই?
দাম হলো ২৮,৫০০।
এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে সেগুন কাঠের।
এটা ভাই সেগুন কাঠের, সেগুন কাঠের এটা সেগুন কাঠের গ্যারান্টি দিতে হয় না ভাই, এটা এমনি আজীবন গ্যারান্টি।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন? তাও ভাই আমাদের কোনো বিয়ার যদি গ্যারান্টি চাই তাও তো একটা লিখিত দিতে হবে।
আর ভাই ২০-৩০ বছরের সেগুন কাঠের মাল নষ্ট হয় না তো।
30 বছর গ্যারান্টি দিয়ে দেবে কিন্তু সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট মাত্র ২৮,০০০ টাকা।
হ্যাঁ, এটার দাম হলো ২৮,০০০ টাকা। হ্যাঁ, এটার আবার নিচে ডর হলো ফ্লাইবোর্ড। এই একটা আছে 2 2 1 5 সিটের 2 2 1, দাম কিন্তু সেমিং।
এই আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, 2 2 1 5 সিটের, চাইলে 3 1 1 নিতে পারবে।
3 1ও নিতে পারেন, 2 2 1, জায়গা স্পেস বুঝে আর কি।
জি জি, আপনি পছন্দ করেন ফার্নিচার দেবে আলম ভাই।
হ্যাঁ, দাম হলো ২০,৫০০। এটা দেখেন আকর্ষণীয় ফুল বক্স,
ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু
ফুল বক্স ভাই, যে নিব তার কপাল খুলে যাবো ভাই, যে আজীবনে কিছু হইব না।
দেখেন। এটা প্রাইস কত?
এটা দাদা দাম দিছিল ৩০,০০০ টাকা, ৩০,০০০ টাকা এটা।
৩০,০০০ টাকা।
এখানে এটা আবার আরেক মডেল ভাই।
একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, ইউনিক একটা কালেকশন,
হ্যাঁ, 4 পাল্লার মডেলে আরেকটা ডিজাইন আর কি। এটা যদি নেন এটা ২৪,০০০ টাকা দাম।
মাত্র ২৪,০০০ টাকা।
হ্যাঁ, এটা হলো 2 পার্ট, উপরটা আলাদা করা যায় যে।
ধরো 10-20 তাহলে আপনারা ইজিলি ভাবে তুলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, 2 পার্টের গ্যারান্টি আছে, ২০ বছর গ্যারান্টি।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো সেমি বক্স, কলস মডেলের, কলস ডিজাইনের সেমি বক্স খাট।
সেমি বক্সে কলস ডিজাইন হবে, অসাধারণ ডিজাইন কিন্তু।
এটার দামও কিন্তু ১৭,৫০০। নতুন মডেলের আছে সুকেস।
ওয়াল ক্যাবিনেট 4 পাল্লার হবে।
হ্যাঁ, এটা হলো পুরো ভরপুর ডিজাইন করা আর কি এটা।
দেখেন পায়েতে কিন্তু নকশা, ডয়ারে নকশা করা আছে, সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ, নিচে ডিজাইন করা, উপরে সেম ডিজাইন করা।
প্রাইস কত ভাই এটার?
এই যে এটার দাম হলো ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা এটা।
জি জি, মাত্র ২২,০০০ টাকা। এই যে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, 6 চেয়ারের।
এটা 6 চেয়ার ডাইনিং টেবিল ভাই, 6 চেয়ার ডাইনিং টেবিল, আকাশমণি কাঠের, কাঠের মধ্যে কিন্তু খিলি মারা দেওয়া আছে সোফার মধ্যে, কাঠের সোফার মধ্যে খিলি মারা।
এটা দেখেন ডিজাইনটা দেখেন, দেখেন খিলি মেরে দিছে কিন্তু, কোনো ল নাই কিন্তু।
আপনি বৈশা যদি হেলান দেন না, এই যে এভাবে হেলান দিলে কিন্তু ফাঁক হবে না।
জি জি, কিচ্ছু হবে না কিন্তু, ডাইরেক্ট খিলি মেরে দিছে কিন্তু।
বাচ্চারা এরকম করে না, বাচ্চারা তো এরকম করে, কিন্তু এটা ফাঁক ফুক কিচ্ছু হবে না, এটা গ্যারান্টি আছে ভাই, অনেক দিন ইউজ করা যাবে ভাই।
জি জি, এটা কিন্তু আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই 6 চেয়ার ডাইনিং টেবিল প্রাইস কত ভাই?
এটা হলো 19,500 টাকা। একটা আছে গ্লাসের 10 মিলি গ্লাস।
থেকে উপরে হবে 10 মিলি গ্লাস।
এটা চেয়ারটা কিন্তু অনেক হেভি ভাই, চেয়ারটা উঠাইতে কিন্তু অনেক কষ্ট, অনেক মজবুত।
দেখেন স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
এগুলো কিন্তু কাঠের খিলি মারা গ্লাস।
প্রাইস কত ভাই?
দাম হলো 30,000 টাকা।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ড্রেসিং টেবিল ভাই, এটা প্রাইস কত ভাই?
এখানে একটা আছে বড় ড্রেসিং টেবিল, এটার দাম হলো 14,500।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এগুলো হলো লং ড্রেসিং টেবিল, যারা শাড়ি কিনতে চান, হ্যাঁ শাড়ি শুড়ি কিনতে এটা লং গ্লাস দেওয়া আছে, এটার দাম হলো 10,500, এটাও 10,500।
নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন। আমাদের কোনো ভিউয়ার বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
সরাসরি আসতে পারবো। এটা হলো আমাদের মাছ সেন্টার, মোহাম্মদপুর থেকে লেগুন আসে, শিক্ষণ বললেই হবে।
জি জি, সেকশন বেরিবাদ।
বাবুবাজার থেকে আসতে পারবেন শিক্ষণ, এই ধানমন্ডি জেগাতলার থেকে যদি বলে শিক্ষণ চলে আসতে পারবেন।
জি,
যেখান থেকে আসতে চান ফোনে যোগাযোগ করে আসলে আসতে পারবেন।
আসলে কিন্তু পেয়ে যাবেন সেকশন বেরিবাদ, বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট,
হ্যাঁ, আতিক ফার্নিচার আসলে যেরকম পাবেন, যদি না আসেন ওরকমই পাইবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ওইটাই।
ওরকমই কিন্তু পাবেন। ভাইরা ভিডিওতে যেটা বলছে এটাই কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।